বাংলার জয় হবে, হবে, হবে নিশ্চয়। হ্যাঁ, আজ বাংলার জয় হয়েছে, আজ বাংলাদেশের জয় হয়েছে। স্বাধীন স্বাধীনতা তো আমরা পেয়েছি তিপ্পান্ন বছর আগে, উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। কিন্তু যেহেতু তখন আমাদের জন্ম হয়নি, আমরা একাত্তরের পরে যারা জন্মগ্রহণ করেছি, পঁচাত্তরের পরে যারা জন্মগ্রহণ করেছি, তারা কিন্তু সেই জয় বা আনন্দের স্বাদটা এত বছর পাইনি। লোকমুখে শুনে এসেছি, পত্রপত্রিকায়, পাঠ্য বইয়ে, সব জায়গাতেই পড়েছি। বাসার গুরুজনদের কাছে এক একজন এক একভাবে সেটা উপস্থাপন করেছেন আমাদের কাছে। কখনো ভালো দিকটা নিয়ে চিন্তা করতে পেরেছি, কখনো খারাপ দিকটা নিয়ে চিন্তা করেছি, কিন্তু সেই যে স্বাধীনতার আনন্দ, সেটা কিন্তু কখনোই পাওয়া যায়নি, আমরা পাইনি। কারণ আমরা জন্মের পর থেকেই এরকমই দেখে এসেছি দেশটাকে। কিন্তু আজ এই ছাত্র সমাজ আমাদের সেই একাত্তরের যুদ্ধের যে জয়ী হওয়ার আনন্দ, সেটা দিতে পেরেছে। দেশ স্বাধীন হয়েছে অনেক বছর, কিন্তু বাংলার জয়টা হয়নি। আজ এই দু হাজার চব্বিশে বাংলার জয়টাকে দেখলাম আমরা। বাংলার জয় আমাদের সবার জয়, আমরা সবাই এটা উপভোগ করেছি। সবাই এই যুদ্ধে কম বেশি আমরা অংশগ্রহণ করেছি। একাত্তরের যুদ্ধে যেমন সবাই কিন্তু যুদ্ধ করতে পারেনি, সেখানে শিশু মুক্তিযোদ্ধাও ছিল। সেই সময় দেখা গিয়েছে যারা শিশু ছিল তারা পরিণত হয়েছে, তারা বৃদ্ধ হয়েছে, তারাও কিন্তু এখন মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছে। আজ সবাই যে যুদ্ধ করেছে মাঠে ময়দানে তা তো না, কেউ ঘরে বসে যুদ্ধ করেছে সশরীরে বা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, সবাই কিন্তু দেশটাকে স্বাধীন করার জন্য যুদ্ধে নেমেছিল। আর আজও ঠিক তেমনি সবাই হয়তো মাঠে নামতে পারেনি, রাস্তায় নামা সবারই সম্ভব হয়নি, এক একজনের এক এক ধরনের সমস্যার কারণে, কিন্তু সবাই মন প্রাণ দিয়ে এই বিজয়টাকে চেয়েছে। এই বিজয়টার জন্য আল্লাহর দরবারে কিন্তু সবাই মনে মনে অন্তত একবার করে হলেও বলেছে, পরিবর্তন আসুক, পরিবর্তন আসুক, পরিবর্তন আসুক। আজ এই পরিবর্তনটাই এসেছে। বাংলার জয় হয়েছে, মানুষের জয় হয়েছে।
যেই ছাত্ররা জীবন দিয়েছে তাদের জীবন দেওয়াটাও সার্থক হয়েছে। আজকে সেই সব মায়েদের গর্বে বুক ভরে যাচ্ছে, তারা সন্তান হারিয়েছেন, আর কোনোদিনও ফিরে পাবেন না। কিন্তু এই যে বিজয়ের আনন্দ, এতে করে কিছুটা হলেও ওনারা কিন্তু ওনাদের সন্তান হারার ব্যথা বেদনাটা ভুলে থাকতে পারবে। এটাই তো স্বাধীনতা, এটাই তো একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা। শহীদ সব ভাই বোনদেরকে জানাই মন থেকে শ্রদ্ধা, শ্রদ্ধা, শ্রদ্ধা। ঘরে রান্নাবান্না করা হচ্ছে না কয়েকদিন ধরেই, খুব টেনশনে ছিলাম দেখে কোনো কাজেই মন দিতে পারিনি। খেতে হবে তাই টুকটাক কোনো কিছু রান্না করে খেয়ে নিচ্ছি। আজ অনেক দিন পরেই খুব যত্ন সহকারে রান্না করতে নেমেছি। সেই প্রিয় খাবার খিচুড়ি, আর খিচুড়ির সাথে তো বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এগুলো না থাকলে খিচুড়ির পূর্ণতাই পায় না। তাই এগুলোও করে নিয়েছি। ফ্রিজে গরুর মাংস রান্না করা ছিল, মন চায়নি তাই খাওয়া হয়নি, আজকে সেটাও বের করেছি। একটু মুরগি রান্না করেছি। মানে বেশ একটা আনন্দ মনে পাচ্ছি দেখেই কিন্তু দেখা যাচ্ছে খুঁজে খুঁজে রান্না করছি, কোনটা করলে কি হবে, ভালো হবে কি না। এতদিন একটা মন মরা ভাবের জন্য রান্না করেছি, সময়টা পার করার জন্য, অস্থিরতা কমানোর জন্য, নিজের মনের ভেতরে যে একটা অস্থিরতা ছিল সেই অস্থিরতাটা কমানোর জন্য। কিন্তু আজকে সুন্দর মনে, নিশ্চিন্ত মনে রান্নায় দাঁড়িয়েছি, আর তাই নিজের পছন্দের খাবারটাকে বেছে নিয়েছি। রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, এখন সুন্দর করে পরিবেশন করব, পরিবেশন করে খাওয়া দাওয়া। রান্না করতে গেলে যেমন অনেক ঝামেলা পোহাতে হয়, দেশটাকে সুন্দর করে সাজাতে গেলেও কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়, অনেক যুদ্ধ করতে হয়, অনেক জীবন দিতে হয়। আর সবসময় কিন্তু দেখা গিয়েছে কোনো কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হবে, কিছু হারাতে হবে। আজ আমরা যে শহীদদের হারিয়েছি তাদেরই জীবনের বিনিময়ে কিন্তু আমরা আজকে জয়টাকে পেয়েছি।
এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি। আসুন, এখনও যাদের মনে দুর্নীতির মনোভাবটা আছে তারা এইসব দেখে শিক্ষা নেই। এই যে প্লেটে সাজানো সুন্দর করে খাবারগুলো, ঠিক নিজেদের জীবনটাকেও এভাবে সুন্দর করে সাজিয়ে ফেলি। দুর্নীতিমুক্ত দেশ গড়ি, স্বৈরাচার মুক্তভাবে নিজেদেরকে প্রকাশ করি। ঘৃণা নয়, ভালোবাসি, মায়া ছড়িয়ে দিই। তাহলেই না জীবন সুন্দর হবে, দেশ সুন্দর হবে, জাতি।